আমরা প্রায় বানাই, কিন্তু misti doi সাধারণত বানানো হয় না। বানালেও ঠিক কালারটা মিষ্টি মানে দোকানের মতো আসে না। কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন যে কিভাবে দোকানের মতো misti doi বানানো যায়। তাহলে নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। এখানে দইয়ের জন্য আমি খাঁটি গরুর দুধ নিয়েছি দেড় লিটার। দুধটা প্রথমে ঘন করে নিচ্ছি জাল দিয়ে। মোটামুটি যখন ঘন হয়ে আসবে দেখবেন, তখন গ্যাসটা বন্ধ করে দেবেন। এরপর দই বসানোর জন্য আমি মিষ্টি দইয়ের সাজা এখানে ব্যবহার করছি। এরপর একটু এলাচ গুঁড়ো করে নিচ্ছি। এরপর চিনিও আমি একটু ব্লেন্ড করে নেব। ঘন দুধটা একটু ছেঁকে রেখে দিচ্ছি যাতে ওর মধ্যে থাকা সব সর বেরিয়ে যায়। সর মুখে পড়লে একদম ভালো লাগবে না। এরপর গরম কড়াতে লো ফ্লেমে চিনিটা নাড়তে থাকবো, ক্রমাগত নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন দেখবেন মেল্ট হয়ে যাবে, কালারটাও অটোমেটিক চেঞ্জ হয়ে আসবে, তখন দুধটা ঢেলে দেবেন। এরপর দুধটা অল্প ঠান্ডা হয়েছে কি একবার দেখে নিচ্ছি, দাঁড়ান। তারপর মাটির হাঁড়িতে দই বসানোর জন্য অল্প দই হাঁড়িতে প্রথমে মাখিয়ে নিতে হবে। এরপর বাকি যে দইটা ছিল ওর মধ্যে একটু দুধ ঢেলে ভালো করে মিক্সিং করে দুধ দুধটা ঢেলে দেব। ঢেলে দিয়ে চাপা দিচ্ছি ভালোভাবে। এরপর পরের দিন সকালে দেখছি দইটা খুব সুন্দর বসেছে। দেখুন কালারটাও কিন্তু একদম দোকানের মতোই এসেছে আর গাঢ়ত্বটাও ভালো এসেছে। এইভাবে আপনারাও বাড়িতে দই বসাতে পারবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখা হচ্ছে অন্য দিন নতুন একটি রান্নার সাথে।